কেউ ওই গলি দিয়ে জীবিত যেতে পারেনি। ওইখানে এমন একটি সিস্টেম ছিল যে নাকি ওজন ধরে ফেলতো। যদি কোনো কিছু এক পাউন্ড থেকে বেশি ওজন হতো তাহলে তাকে পিষিয়ে ফেলতো। সামনে আগানো রাস্তা তখনই খুলবে যখনই শেষের দরজার বাটনে ক্লিক করা হবে। গুপ্তধনের লোভে এখানে অনেক মানুষ মারা গিয়েছে। কিন্তু তখনই ডেভিডের মাথায় একটি আইডিয়া আসে। সে কাগজ এবং কলম বের করে আর অনেক তাড়াতাড়ি স্ক্র্যাচ বানিয়ে ফেলে। আশেপাশে পড়ে থাকা জিনিস দিয়ে সে একটি গাড়ির মতো মডেল বানিয়ে ফেলে, যেটার ওজন এক পাউন্ড থেকে অনেক কম ছিল। সে তার ভিতরে স্প্রিং ফিট করে দেয় আর যখনই এটা সারে আস্তে আস্তে গাড়ি সামনে এগিয়ে যায় আর দুটি রশি দিয়ে সে এটা কন্ট্রোল করে, এমনকি গাড়ি না থেমে শেষ রাস্তা পর্যন্ত পৌঁছে যায়। তারপর ডেভিড তিন নাম্বার রশি টানে, যার ভিতর থেকে একটি বাঁশ বের হয় এবং উপরে থাকা বাটন ক্লিক হয়ে যায় আর ওই ভয়ানক ফাঁদ বন্ধ হয়ে যায়। এবার তাদের সামনে আসে একটি পাথরের ব্রিজ, আর নিচে ছিল অন্ধকার গুহা, আর অন্যদিকে একটি লোহার গেট দাঁড়া করানো ছিল, যার ভিতরে অনেকগুলো হোল বানানো ছিল। ডেভিড কুইনের চাবি ওইখান থেকে একটি ফটোতে ঢুকিয়ে দেয়। যখনই এটা ঘুরায় তখন ব্রিজ পিছনে যেতে থাকে। আসলে সে ভুল ফটোতে চাবি লাগিয়েছে। তখন ডেভিড ভালো করে হোলগুলো দেখে আর ওইখানে পাজল আঁকা ছিল, আর সে এই পাজল সলভ করে ফেলে। তার মানে এইখানে আসল দরজার লোক লুকিয়ে আছে। তখন ডেভিড তার সাথীকে বলে তার পা উল্টো ধরে রাখতে, আর সে উল্টো লটকে পুলের নিচে দেখতে থাকে, যেখানে সে আরেকটি ছিদ্র পেয়ে যায়, যেখানে সে চাবি ঢুকিয়ে ঘুরালে ব্রিজ বন্ধ হয়ে যায় এবং তাদের জীবন বেঁচে যায়।